হ্যালো বন্ধুরা, আজকে এমন একজন নারীর কথা বলবো যে নারীটির স্বামীর দুটো কিডনি ড্যামেজ, তার 4 বছর ধরে ডায়ালিসিস চলছে, আর তার ছোট্ট সন্তান সে প্যারালাইসিস। এরকম একজন নারীর কথা বলবো। জানো তো বন্ধুরা, আজকে অনেক কথা বলতে ইচ্ছে করছে, বিশ্বাস করো। আমি সকালবেলা ভেবেছিলাম, কালকে আমার রূপার সঙ্গে কথা হয়েছিল, রূপা দিদিভাইয়ের সঙ্গে, মানে রিমি রূপা, তোমরা সবাই চেনো। তো আমি রিমিকে নিয়ে একটা ভিডিও করবো ভেবেছিলাম, প্রিয়াকে কিছু কথা জিজ্ঞেস করবো বলে। অবশ্যই ভিডিওটা আসবে, এখন না আসুক এর পরে আসবে, অ্যান্সার তো প্রিয়াকে দিতেই হবে। কিন্তু তারপরে হঠাৎ এই বোনটির সঙ্গে আমার পরিচয় হলো। তো তারপরে মানে পরিচয় মিন্স কালকে রাত্রিবেলা কথা হয়েছে আমার মেসেঞ্জারে। তো তখন মনে হলো এই ভিডিওটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। আর রাতে যখন কথা হয়েছে না, অনেকটা রাত হয়ে গেছে, তখন তো ভিডিও করা সম্ভব নয়। আমি সকালবেলা ওকে ফোন করলাম, মানে ও আমার ফোন করেছিল, আমার নাম্বার দিয়েছি, ডিটেলসটা জেনে আমি ভিডিওটা করতে বসেছি। এবার আমাদের যে মুখটা আছে না বন্ধুরা, এই মুখটা ভগবান কেন দিয়েছে জানো তো? আসলে আমরা প্রতিনিয়ত যে অপরাধ করে চলেছি, সেই অপরাধের কৈফতটা দেওয়ার জন্য হয়তো, বা মানুষকে বোঝানোর জন্য যে না আমি অন্যায় করিনি, আমি তো ঠিক করেছি, এটা বোঝানোর জন্যই বোধহয় মুখটা দিয়েছে। কেন বললাম জানো? কেন বললাম? একটা মা অসহায়, একটা স্ত্রী অসহায়, আজকে তার বাড়িতে আর্নিং মেম্বার বলতে কেউ নেই। তার স্বামী আর্ন করতো, সেটা দিয়ে সে তার সন্তানের চিকিৎসা করতো। ছেলেটি মানে তার বাচ্চাটির বয়স যখন 4 বছর, তখন তার ধরা পড়ে এই সেরিব্রাল পালসি বলে একটা রোগ, যেটা আমি কোনোদিনও শুনিনি, বিশ্বাস করো। আমরা তো সমস্ত রোগের নাম জানি না। আমি ওর কাছ থেকে এইমাত্র জানার পর একটু গুগলে সার্চ করলাম যে এটা কি কারণে হয়। এটা হয় যখন আমরা না ধরো মানে কনসেপ্ট করি, তো সেই মুহূর্তে যখন ইস্যুটা আমাদের ভেতরে থাকে, হয়তো কোনো কারণে মানে বাচ্চাটা যখন তৈরি হয়, যখন একটু একটু করে ওর অর্গানগুলো ছাড়তে শুরু করে, তখন হয়তো কোনো কারণে আঘাত পায়, তখন আমাদের শরীরের মধ্যে থেকেই হয়তো আঘাত পেয়ে এই জিনিসটা ও মানে মেমোরিটা ঠিকমতো, ব্রেনটা ঠিকমতো ওর বিকাশ হয় না, যেটাকে বলে মানে ব্রেনেও আঘাত পাওয়ার ফলে এবার ওই অর্গানগুলো না ঠিকমতো কাজ করে না। এটা একটা রিজন। আরেকটা রিজন হলো হওয়ার পরে, মানে বাচ্চা হয়ে যাওয়ার পরে বাচ্চাটা হয়তো কোনো কারণে এমনভাবে ছোটোবেলায় আঘাত পায়, হয়তো ব্রেনে আঘাত, জানো তো সাংঘাতিক আঘাত হয়, ব্রেনে আঘাত কোনোভাবে হয়তো আঘাত পেলো, সেখান থেকে এটা হয়। মানে এটা হয় ছোটোবেলায়, বড় হয়ে যাওয়ার পরে এই রোগটা হয় না। এবং এই ছেলেটির মানে এই বাচ্চাটির বয়স হচ্ছে সৈকত, সৈকত ঘোষ। আর এই বোনটির চ্যানেলের বয়স হচ্ছে মিষ্টি সৈকত ব্লগস। তো ও আমার ভিডিও দেখতো, ভিডিও দেখে আমাকে কমেন্টস করতো। কালকে ও আমাকে মেসেজ করলো, তারপরে আজকে আমি ডিটেলসটা পুরো জানতে পারলাম। তো বাচ্চাটির চিকিৎসা চলছিল ভেলোরের সিএমসিতে। হঠাৎ চিকিৎসা চলতে চলতে তার বাবার দুটো কিডনি ড্যামেজ হয়ে যায়, ধরা পড়ে, বাবা অসুস্থ হয়ে যায়, ক্রনিক কিডনি ডিজিজ যেটাকে বলে, অনেক দিন ধরে ছিল তার শরীরের ভেতরে।
আর কেউ নেই তাদের সংসারে আর্নিং মেম্বার, মানে এই দাদা ভাইয়ের যে বাবা মা ছিল তারা মারা গেছে, কেউ নেই। আর এই যে মিষ্টি যে বোনটির চ্যানেল, যে বোনটির কথা বলছি, তারা 3 বোন, তার বাপের বাড়ি কৃষ্ণনগর, এই মিষ্টি বোনটির শ্বশুর বাড়ি আর কি, ও এখন থাকে তারকেশ্বরে। তো সেখানে তার বাবা মা, সুতরাং মেয়েটিকে সাহায্য করার মতো সেভাবে কেউ নেই। বাবা মারও বয়স হয়ে গেছে, বোনেরা এক বোনের বিয়ে হয়েছে, এক বোন এখনো পড়াশোনা করছে, বিয়ে হয়নি। আর ছেলেটা এরকম অসুস্থ, ছেলেটাকে ঘরে রেখে, মানে ছেলেটা সবটা প্যারালাইসিস মানে তো বুঝতেই পারো, হাঁটাচলা করতে পারে না, সবটা ওকে করতে হয়। ও যে বাচ্চাটাকে ঘরে রেখে কিছু করবে, আমার বাইরে কোথাও কাজ করবে, সেটাতে ও অপারগ, কিছু করতে পারছে না। বাচ্চাটা তো একা হাতে কিচ্ছু করতে পারে না, ওকে রেখে কি করে যাবে? সেখানে দাঁড়িয়ে তার হাজবেন্ড, মানে যার কিনা এরকম ডায়ালিসিস চলছে, সপ্তাহে 3টে করে ডায়ালিসিস চলে, আমাদের SSKM হয় তার ডায়ালিসিস, সেই জায়গায় দাঁড়িয়ে এই মানে তার হাজবেন্ডটি, এই দাদাভাইটি ডায়ালিসিস 3 দিন করার পরে বাকি যে 4 দিন থাকে, সেই 4 দিন হয়তো একটা দিন একটু অসুস্থ থাকে, ডায়ালিসিস হলে তার খুব কষ্ট হয় আমরা জানি। তো সেইখানে বাকি 3 দিন সে প্রাইভেট কার চালায়, কারণ তাকে সংসার চালাতে হবে। তার সংসারটা কি করে চলবে, চিকিৎসার খরচা কি করে চলবে। আজকে 4 বছর ধরেই দাদা ভাইয়ের ধরা পড়েছে কিডনির এই সমস্যা, 4 বছর ধরেই কিন্তু এই তার বাচ্চাটি, তার যে ছেলে আছে সৈকত, ওর ট্রিটমেন্ট পুরো বন্ধ, ওর ওটি হওয়ার কথা ছিল। আজকে যদি তার বাবা সুস্থ থাকতো, ছেলেটি এতদিনে হাঁটতেও পারতো, এতদিনে হাঁটতে পারতো, তার হাঁটুতে ওটি করাতে হবে। তোমরা একটু সেরিব্রাল পালস সম্পর্কে একটুখানি, সেরিব্রাল পালসি একটুখানি জেনে নিও, একটুখানি গুগলে সার্চ করে নিও, তাহলে বুঝতে পারবে যে এই ক্ষেত্রে এদের ওটি করাতে হয়। এদের ওটি না করালে পরে মানে অর্গানগুলো না ঠিকমতো এদের বিকাশ হয় না, মানে ঠিকমতো ছাড়ে না, টাইম মতো মানে হয় না, বুঝতেই তো পারছো। তো সেই কারণে ফিজিওথেরাপি আর মেডিসিন আর তার সঙ্গে ওটিটা করাতে হয় একটা টাইমের পর, সেটা করাতে পারছে না, কি করে পারবে? তার যে আর্নিং মেম্বার সে পুরো বসে পড়েছে, সে ওই সপ্তাহে 3 দিন আর্ন করে, তাই দিয়ে সে নিজে একজন কিডনি পেশেন্ট, যার কিনা দুটো কিডনি ড্যামেজ, মানে তাকে কিডনি দিতে হবে। এবার কিডনিটা কে দেবে? কিডনি দেওয়ার লোক নেই। তার ওয়াইফ মানে মিষ্টির সঙ্গে তার হাজব্যান্ডের কিডনি ম্যাচ করেনি, আর দেওয়ার মতো তো কেউ নেই, কে দেবে? কিডনি তো কেউ দিতে চায় না বলো। আর তার যে বাবা মা, তার বাবার তো বয়স হয়ে গেছে, তার যে মা আছে, তাদের ফ্যামিলির, মেয়েটির ফ্যামিলির কারোর সাথেও কিডনিটা ম্যাচ করেনি, মানে ব্লাড গ্রুপ তো ম্যাচ করতে হয়, তা না হলে তো কিডনি দেওয়া যায় না কাউকে। SSKM এ নাম লিখিয়ে রেখে এসেছে, এর তো কোনো গ্যারান্টি নেই, অ্যাসুরেন্সও নেই কবে পাবে কবে আসবে। আর এই মুহূর্তে যে বাইরে থেকে কোনো ডোনার, আর এই মুহূর্তে না কিডনি এগুলো তো খুব রেস্ট্রিকশন আছে, মানে বাইরের কেউ দিতে পারে না, নিজেদের রিলেটিভসের মধ্যে কেউ দিলে ভালো হয়। যেহেতু আমি জানি এই ঘটনাটা, মানে আমার ভাসুর 2011 সালে মারা গেছে, দুটো কিডনি আর ড্যামেজ ছিল। আমার ভাসুর 4.5 বছর এভাবে ছিল আমার চোখের সামনে, 35 বছর বয়স, তখন তার বাচ্চাটার বয়স 5 বছর, মেয়েটির বয়স, যখন আমার ভাসুর মারা যায়। তার ক্ষেত্রেও তাই, তাকেও অনেকবার বাইরে নিয়ে যাওয়া হচ্ছে, বাট কিডনি দিতে হবে, কারোর সাথে ম্যাচ করেনি। আমার শ্বশুরের সাথে ম্যাচ করেছিল, শ্বশুর 60 আপ বয়স ছিল, রিটায়ার্ড পার্সন ছিলেন।
তো শ্বশুরের কিডনিটা যাবে না, ছিল আমার নিজের জায়ের সঙ্গে, সে দিতে চায়নি তার হাজব্যান্ডকে কিডনি। যাই হোক, এটা পার্সোনাল ম্যাটার, এই বিষয়ে যেতে চাই না। তো আমার ভাসুর নেই, মারা গেছেন, আমি জানি। আমার ভাসুরেরও সপ্তাহে 3টে করে ডায়ালিসিস হতো। আমার ভাসুরকে অভিজিৎ তরফদার দেখতেন, কিডনি স্পেশালিস্ট সঞ্জীবনীতে, এখানে আর কি কলকাতায়। আর বাইরে যখন গিয়েছিলেন বাইরের ডক্টররা দেখতেন। তো সেই ক্ষেত্রে ধরো আমি কিডনি পেশেন্টের কিছুটা বিষয় জানি, আমি নিজের চোখে দেখেছি। তো আমার বিয়ে 2 বছর পর মারা গেছে, তো আমি এগুলো জানি। তো সেই জন্য আমি বলছি যে এই যে প্রথমেই তোমাদেরকে বললাম না যে আমাদের মুখটা আছে আমাদের অপরাধটা ঢাকার জন্য। আজকে বোনটির সাথে কথা বললাম, কথা বলার পর এত খারাপ লাগলো, বিশ্বাস করো বন্ধুরা। এই যে তোমরা জানো আমি চ্যানেলের নামটা ডাইরেক্ট নেব না, কারণ এখন তো দেখছো ভীষণ স্ট্রাইকের খেলা চলছে আর কেস, জায়গা জায়গায় কেস। তো রিতম কি দুনিয়া, রিতম ঝিমি ঈশানি একটা সময় খুব ট্রেন্ডে ছিল, তোমরা জানো। এই রিতম কি দুনিয়ার সাথে এই বোনটি অনেক আগে থেকেই মানে মেসেজ করা শুরু করেছিল যে অন্তত একটা যেন মানে কমিউনিটিতে দেয়, ওদের একটা পিক যেন কমিউনিটিতে দিয়ে এটাকে একটু হাইলাইট করে বলে যে এরকম ওর এই সমস্যা, তাতে অন্তত যেহেতু একটা ফেমাস মুখ, বুঝতেই পারো বড় ইউটিউবার, তাহলে হয়তো কিছু মানুষ ওর চ্যানেলটাতে যাবে না। ও কোনো অর্থ চায়নি, বিশ্বাস করো তোমাদের কারো কাছেও অর্থ চায়নি, কারণ ও এই মুহূর্তে না ছেলের ওটি করাতে পারবে, না এই মুহূর্তে স্বামীর জন্য কিডনি অ্যারেঞ্জ করতে পেরেছে। ও অর্থ চাইছে না, ও বলছে তোমরা সবাই ওর চ্যানেলটার পাশে থাকো, যে রেভিনিউটা আসবে সেই দিয়ে ও ওর স্বামীর চিকিৎসা, ওর ছেলের চিকিৎসা চালাতে পারবে, মেডিসিনটা অন্তত খাওয়াতে পারবে, কারণ মেডিসিন খাওয়াতে পারছে না। ওরকম একটা বাচ্চা, তার একটা খরচ, সংসারের একটা খরচ, যে মানুষটা কাজই করতে পারছে না, সপ্তাহে ম্যাক্সিমাম দিন কাজ করতে পারছে না, অসুস্থ। তারপরে এরকম মানে আজকেও আমি জিজ্ঞেস করলাম, আজকে ওকে দাদাভাই কোথায়, কালকে ডায়ালিসিস হয়েছে দাদাভাইয়ের একটা, বলছে আজকে কাজে গেছে, চন্দননগরের দিকে গেছে, কাজ না করলে খাবো কি বলো, চলবে কি করে। আমি বলেছিলাম ওকে যে যেও না, ও বললো কি করে চলবে, পেটে তো গামছা বেঁধে থাকা যাবে না, তারপরে বাচ্চাটার মেডিসিন তো চালাতেই হবে। দাদাভাইয়ের বিপিএল এ যে ওষুধগুলো হয় না, তার পাওয়ারটা খুব কম, কিছু করার নেই, সেখান থেকেই ওষুধ এনে দাদাভাইকে খাওয়াতে হচ্ছে, কিছু করার নেই, পারছে না। আর স্বাস্থ্যসাথী কার্ডের থ্রু দিয়ে ডায়ালিসিস চলছে, যে কটা পারছে চালাতে চলছে, সপ্তাহে 3টে করে, সেটা তো কম নয়, তোমরা তো জানোই। তো এইভাবে ওদের চলছে। তোমরা চাইলে আমি ডকুমেন্টস এখানে শো করে দিতে পারি, পরের ভিডিওতে অবশ্যই শো করে দেবো। তো যাই হোক, যেটা বলছিলাম, এই রিতম কি দুনিয়াকে অনেকবার বলা হয়েছিল, ঈশানীকে বলা হয়েছে, ঈশানী কোনো রেসপন্সই করেনি। আর রিতম কি দুনিয়া কি বলেছে জানো, এখন না, ধরো আজ থেকে আরও বোধহয় 1-1.5 বছর আগের কথা বলছি, তখন থেকে বলছে আমি বহুবার বলেছি। এই কথাটা শুনে না আমার ঠিক কালকে আমার রূপা দিদিভাইয়ের সাথে কথা হলো, রূপা দিদিভাই বললো তোমরা জানো আমাদের এখানেই বাড়ি, আমি যেখানে থাকি, একজন অনেক বড় বিখ্যাত ইউটিউবার আছে, নামটা নেওয়া উচিত হবে না, খুব ভালো গান করে, অনেক মুভিতেও গান করেছে, প্লিজ বুঝে নিও।
স্যান্ডি সাহা তার বাড়িতে এসেছিল, হাবড়াতে বাড়ি তার, আমি বলে দিচ্ছি। তাকে তার পেছনে নাকি 2 বছর এই রূপা দিদিভাই ঘুরেছে শুধুমাত্র একটা পোস্ট কমিউনিটিতে দেওয়ার জন্য, যে এত বড় ফেম তো হয়তো অনেক মানুষ তাহলে দৌড়ে আসবে, একটু সাহায্য হবে। 2 বছর ঘুরিয়েও কিন্তু কমিউনিটিতে একটা পোস্ট দিতে পারেনি, এত বড় বিখ্যাত বিখ্যাত ইউটিউবারেরা। ঠিক সেম এই রিতম কি দুনিয়া এই বোনটিকে বলেছে একটা পোস্ট কমিউনিটিতে দিতে গেলে 3000 টাকা দিতে হবে, আর যদি একটা ভিডিও করতে হয় তাহলে 7000 টাকা দিতে হবে। কোথায় আছি আমরা বন্ধুরা? একটা অসহায় মা, অসহায় স্ত্রী তার বাচ্চাটাকে একটু বাঁচিয়ে রাখার জন্য, সুস্থ করার জন্য শুধু একটা কমিউনিটি পোস্ট দিতে বলেছে, তার জন্য 3000 টাকার ভিডিওর জন্য 7000 টাকা। একটা ভিডিও করে ক টাকা পাই আমরা এখান থেকে? একটা ভিডিওর টাকা না হয় আমরা ছেড়েই দিলাম। আসলে না, বড় তো সেলিব্রিটি তো, সত্যিই তো এরা সেলিব্রিটি, আমাদের কোনো মূল্য আছে? আমরা তো ছাপোষা বলো না। প্রয়োজন নেই এরকম সেলিব্রিটি, প্রয়োজন নেই এরকম ফেম, যেখানে গিয়ে নিজের কাছে নিজে আমি উত্তর দিতে পারবো না যে আমি কি করেছি, কতটা অন্যায় করেছি, কতটা ন্যায় করেছি। আমার সত্যি দরকার নেই। আমি এরকম ভালো আছি, খুব ভালো আছি, আমি যেন অন্যায়কে সাপোর্ট না করে ন্যায়টার দিকে থাকি, সত্যি তাই। আমি নিজের কাছে নিজে অ্যান্সার দিতে পারছি, আমি শান্তি পাচ্ছি, আমি ভালো আছি, আমি এইটুকুই চাই। চাই না এত বড় ইউটিউবার আমি হতে চাই না, দরকার নেই, ধিক্কার জানাই এত বড় ইউটিউবার, প্রয়োজন নেই বন্ধুরা। সত্যি বলছি, আমি ছোট, আমি ছোটতেই ভালো আছি, তবু আমি ছোট হয়েও যেন অসহায়দের জন্য একটু কিছু করতে পারি, তোমরা দয়া করে এই আশীর্বাদ করো। আজকে এমন কিছু কথা বলবো না, আমি জানি না এরপরে আমার এই চ্যানেলটার ভবিষ্যৎ কি হবে, আমি জানি না আমি থাকতে পারবো কিনা, কারণ চারিদিকে শুধু দুর্নীতি আর দুর্নীতি। অনেক মানুষ আছে, ওয়াইটির অবস্থা এখন খুব খারাপ, আমি তোমাদের বলি, দুর্নীতিমুক্ত ওয়াইটি করতে চায়, পারবে? যারা দুর্নীতিমুক্ত ওয়াইটি করতে চাইছে, আজকে আমি ডিরেক্টলি বলছি, তারাই দুর্নীতির সঙ্গে যুক্ত। আজকে এই যে আমি যাকে কয়েকটা ভিডিওতে বলেছিলাম, তোমরা বুঝে নিও মাসি বলে, এরা নাকি সমাজসেবক, এরা নাকি মেয়েদের পাশে দাঁড়ায়, এরা নাকি সমাজের জন্য করতে চায়। খুব খারাপ লাগলো। আমি কোথাও গিয়ে সে আমার প্রতিপক্ষ ছিল, আমার পেছনে লাগতো, সেখানে গিয়ে তার সাথে ফাইট ছিল অন ক্যামেরা। তার বাইরে আমি ভাবতাম হয়তো সত্যি মেয়েদের পাশে থাকে, সমাজের উন্নতি করে, এই সাইডটা তো তারা আছে। ভিডিওতে আমাদের শত্রুতা ভিডিওর মধ্যে, সেটা আলাদা বিষয়, কিন্তু আজকে তার পার্সোনাল লাইফটা এভাবে উঠে আসবে বুঝতে পারিনি। আমার খুব খারাপ লাগলো। এই জায়গাটা আমি চাইনি তার এই জায়গাটা, এই রূপটা আমার সামনে আসবে। সে নাকি এই আমাদের, আমি যাকে মাসি ডাকি কি দিদিভাই, তো এই দিদিভাইকেও নাকি মানে মেসেজ করেছিল বেশ কিছুদিন আগে থেকে, বলছে জানো কোনো রেসপন্সই করেনি, সিন করেছে আমার মেসেজ, হাসির একটা রিয়াক্ট দিয়ে বেরিয়ে গেছে। আমি বলছি কেন, এরা তো সমাজসেবী, মেয়েদের পাশে থাকে, করেনি কি বলছো? বারবার বলে দুর্নীতি অনেক দুর্নীতি হচ্ছে, সেখানে দাঁড়াও। আমাকে বলেছে তিলোত্তমার কেসটা কি করেছো করো। তিলোত্তমা তো বিশাল হাই প্রোফাইল একটা কেস, এটা তো সামান্য একটা কমিউনিটি পোস্ট বা একটা ভিডিও করা, একই ফিল্ডে আছি, একই ট্রেন্ডে আছি, করতে পারিনি? বলে না গো দিদি ভাই করেনি, জানো এটা করেছে। আমি সত্যি তখন আমি ভাবলাম হ্যাঁ ভগবান এই কারণে আমাদের মুখটা দিয়েছে, তুই যত ইচ্ছা অন্যায় করবি অন্যকে বোঝাবি তুই ন্যায় করেছিস। ঠিক ঠাকুরপো আর বৌদির মতো যত ইচ্ছা অন্যায় করে লক্ষ লক্ষ টাকা তুলেছে, অথচ যাদের সত্যি দরকার তাদের পাশে কেউ নেই। অনেক কমেন্টস আমি দেখেছি, অনেকে কমেন্টস করেছো যে প্রিয়ার ক্ষেত্রে, বিএমটির ক্ষেত্রে স্ক্যানার দেখে জানো এত খারাপ লেগেছে, আমিও আমার সাধ্য মতো পাঠিয়েছি, কিন্তু প্রিয়া বিএমটি করায়নি, প্রিয়া ফ্রড করেছে। আর এরপর থেকে না আমি আর কারো পাশে থাকবো না। সত্যিই তাই, সত্যিই তাই। কোথাও গিয়ে শুধু আমরাই দায়ী এটা বলবো না, কোথাও গিয়ে যেমন আমরা দায়ী, কোথাও গিয়ে আমাদেরকে আবার ভুল পথে পরিচালিত করা মানুষের সংখ্যা অনেক বেশি। এই কিছু সংখ্যক এই যে ইউটিউবের নামে নোংরামি করা মানুষ না, কিছু সংখ্যক, সবাইকে বলবো না, এই এদের জন্য, এই একজন দুজনের জন্য লক্ষ লক্ষ মানুষ মার খেয়ে যাচ্ছে। তাই জন্য আমি তোমাদেরকে বলবো, তোমরা চোখ কান একটু খোলা রেখো, একটুখানি বুঝে চলো যে সত্যি কার দরকার, সত্যি কার দরকার নেই। হ্যাঁ, মোল্ড আমাদেরও করে ফেলেছিল, আমরাও কিন্তু প্রথম অবস্থায় এদের সবাইকেই বিশ্বাস করে নিয়েছিলাম, কিন্তু তারপরে যখন একে একে দুই মেলাতে বসি, তখন যখন মেলে না, তখনই কিন্তু এসে এখানে কথাগুলো তুলে ধরি। আর এই সত্যিটা তুলে ধরি বলে প্রচুর শত্রু তৈরি হয়ে গেছে এই ওয়াইটি, প্রচুর শত্রু তৈরি হয়ে গেছে। কেন সত্যি তুলে ধরি? মিথ্যে বলেছি? মিথ্যে কি বলেছি? যাদের নিয়ে বলছি তারা আমার খায়ও না, তারা আমার পড়েও না, বা আমার ইনকামের ওপর তারা নির্ভরশীল নয়। ঠিক সেরকমই আমিও তাদের ইনকামের ওপর নির্ভরশীল নই। তাই বলে কি সত্যি কথা বলতে পারবো না? আমি একটা স্বাধীন দেশের নাগরিক, তাই তো? স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তাহলে আমার কি এইটুকু রাইটস নেই, এইটুকু অনুমতি আমার জীবনে নেই যে কে মিথ্যে বলছে বা মিথ্যে করছে, মিথ্যাচারিতা চালাচ্ছে সেটাকে তোমাদের সামনে তুলে ধরবো, সেইটুকু কি নেই? অবশ্যই আছে। তাহলে আমি সত্যি কথাটাই বলছি আর সত্যি বলতে ভালোবাসি। আমি জানি সত্যি সবসময় তেতো হয়, সত্যি হজম হতে চায় না, একদমই হজম হয় না। তারপরেও সত্যি না থাকলে এই পৃথিবীর অস্তিত্বই তো থাকবে না। থাকবে কিছু সংখ্যক মানুষ থাকবেই যারা সত্যের পথে চলে, এটা আমি বিশ্বাস করি। হ্যাঁ, দুর্নীতিগ্রস্ত মানুষের সংখ্যা অনেক বেশি, সেটা না হলে এক একজন এক এক রকম করে চালাচ্ছে আমাদেরকে। আসলে ভাবছি আমরা বুঝি না তো, আমরা অনেক কিছুই তো বুঝি না, অনেক কিছুই জানি না, তাই এমন কিছু কিছু জিনিস দিয়ে আমাদেরকে মোল্ড করার চেষ্টা হয় না এখানে, এমন কিছু কিছু রোগের নাম বলে আমাদেরকে মানে উল্টো দিকে পরিচালিত করা হয়, এরা বুঝতে পারে না যে সেটা নিয়ে কোনো একটা সময় এরা ধরা পড়ে যাবে, কেউ না কেউ আছে এটাকে ঠিক খুঁজে বার করার, ঠিক সেরকমই। যাই হোক বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে এই কথাটাই জানাতে এসেছিলাম যে এই যে বোনটি <coughs> মিষ্টি সৈকত ব্লগস, যে বোনটি, এই বোনটির চ্যানেলটিকে তোমরা প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করো, প্রচুর পরিমাণে শেয়ার করো। চ্যানেলটি সাবস্ক্রাইবার সংখ্যা খুবই কম, মনিটাইজেশনও পায়নি। ও যদি একটু এখান থেকে দাঁড়াতে পারে, কারণ ওর পক্ষে কোনোভাবেই সম্ভব নয় ওর ছেলেটাকে ঘরে রেখে ও বাইরে কোনো কাজে যাবে, কোনোভাবেই সম্ভব না। তোমরা ওর চ্যানেলটা যদি ঘুরে আসো দেখতে পারো। হ্যাঁ, আমি বলছি না যে এখন চারিদিকে যা অবস্থা, যা দুর্নীতি চলছে, তারপরে কারো মুখের কথায় কাউকে বিশ্বাস করতে হবে, তোমাদের সেটাও বলছি না। তোমরা যদি চাও, ও থাকে তারকেশ্বরে, ওর সাথে আমার কথা হয়েছে, ওর নাম্বার আমার কাছে আছে। তোমরা যদি চাও, ইভেন আমিও আছি তোমাদের সঙ্গে, আমিও আছি, আমি ডকুমেন্টস পেয়েছি, আমাকে ও ডকুমেন্টস শো করেছে, আমি ডকুমেন্টস দেখেছি, আমার কাছে হোয়াটসঅ্যাপে পাঠানো আছে। তোমরা যদি কমেন্টস করো আমি সেটা দেবো। তারপরেও বলছি আমি আছি, তোমরা যদি চাও আমরা সবাই মিলে গিয়ে, নয় তারকেশ্বর তো খুব বেশি দূরে নয়, আমার বাড়ি থেকে একেবারে কাছে না হলেও খুব যে বেশি দূরে যেতে আসতে পারবো না একদিন এমন নয়, গিয়ে দেখে আসতে পারবো কোনটা সত্যি কোনটা মিথ্যে নিজের চোখে। তবে যতটুকু আমি আমার চোখ থেকে দেখেছি সেখানে 0% মিথ্যে নেই, যতটুকু আমি আমার চোখ থেকে দেখেছি। এবার তোমরা যদি আমাকে বিশ্বাস করো তাহলে এটাও বিশ্বাস করবে। আর অবশ্যই আমি ডকুমেন্টস তোমরা চাইলে আমি ওকে নিয়ে আরও ভিডিও করব, ওকে নিয়ে আমি আরও ভিডিও করব। তোমরা যদি কমেন্টস করো, কারণ ওর যেহেতু পারমিশন পেয়েছি সুতরাং ওর ডকুমেন্টসটা এখানে শো করলে আমার মনে হয় না আমার আইডির কোনো ক্ষতি হবে। আমি ওর ছেলের কথা বলছি, ছেলের ডকুমেন্টসটা তোমরা যদি মনে করো ওর হাজব্যান্ডের ডকুমেন্টসও লাগবে, আমি সেটাও দিয়ে দিতে পারবো ওর কাছে। তাহলে আমাকে চাইতে হবে যে দাদার যে কিডনির ডায়ালিসিস হচ্ছে, ও যে অসুস্থ, তার ডকুমেন্টস আমাকে দাও, তাহলে আমি সবই তোমাদেরকে সাবমিট করতে পারবো। এক্ষেত্রে আমার কোনো অসুবিধা হবে না। তবে খুব খারাপ লাগলো আজকে সেলিব্রিটি যারা নিজেদেরকে মনে করে এত বড় বড় ইউটিউবার, তাদের পেছনের রূপটা এরকম বন্ধুরা। ও সামনে শুধু মুখে মারিতং জগৎ। ভাগ্যিস বাবা আমার সেই মুখোশটা নেই, সত্যি নেই। আমি সামনেও যেমন, আমি পেছনেও সেরকম, আমি সাইডেও তাই। সত্যি আমার মুখোশ নেই, প্রয়োজন নেই, ভেক ধরতে আমি পারবো না। যেটা সত্যি সেটা সত্যি, যেটা মিথ্যে সেটা মিথ্যে। পারবো না আমি তিলোত্তমাকে জাস্টিস দিতে, পারবো না, পারবো না, ওটা হাই প্রোফাইল কেস। কিন্তু মাসি, এই সমস্ত মানুষের জন্য সামান্য একটু করতে আমি পারবো। এই যে যেটুকু করছি এটাকে কিচ্ছু বলে না, এটা দিয়ে তার কিচ্ছু হবে না। আমি জানি এইসব ভিডিও শেয়ার হবে না, ভিউজ পড়বে না, ওর ঘরেও আমি এইভাবে ভিডিও করে দুটো মানুষকে হয়তো পাঠাতেও পারবো না। তারপরেও মনুষ্যত্ব আর বিবেকের দিক থেকে আমি এদের জন্য করব। আর সেই কারণেই বলছি, আমার সামনে পেছনে কোনো ট্যাগ নেই যে আমি এইখানে আছি ওইখানে আছি, ট্যাগ নেই, আমি সাধারণ মানুষ। অথচ তোমরা অসাধারণ হয়েও এই সাধারণ কাজগুলো কেন করতে পারো না? শুধু এইটুকুই জিজ্ঞাসা ছিল আমার। কোনো রাগ নেই তোমার উপরে, কোনো ক্ষোভ নেই, যার যার কন্টেন্টের ওপরে কাজ করে, কিসের রাগ ক্ষোভ হতেই পারে এটা এখানে, কিন্তু আমার মনে হয় এদের পাশে একটু সবার থাকা উচিত। আর আমি হাত জোড় করে অনুরোধ করব আমার সমস্ত সহ ক্রিয়েটারদের, আমি হাত জোড় করে অনুরোধ করব এই মিষ্টি সৈকত ব্লগস এই বোনটির পাশে যেন সবাই থাকে, মানে সবাই যেন অন্তত একটা করে কমিউনিটি পোস্ট করে। আমি জানি না আমার কথা সবাই কতটুকু রাখবে, তারপরেও আমি হাত জোড় করে অনুরোধ করব, যাদের চোখে পড়বে ভিডিওটা সবাই যেন দয়া করে একটু ভিডিওটাকে শেয়ার করে, আর এই বোনটিকে নিয়ে যেন অন্তত একটা ভিডিও করে, আর সবাই যেন চেষ্টা করে একটু কমিউনিটিতে এই বোনটির পিকগুলো দিয়ে মানে বোনটিকে নিয়ে কিছু লিখে একটা কমিউনিটি পোস্ট করার। এইটুকু আমি হাত জোর করে সবার কাছে অনুরোধ করব। ও কোনো অর্থ চায়নি কোনো রকম। ওকে আমি জিজ্ঞেস করেছি তোমার ফোনপে নাম্বার দেবে, আমি দেবো, বলছে না, অর্থের দরকার নেই। এই মুহূর্তে যে পরিমাণে অর্থ দরকার আমার একটা ওটির ক্ষেত্রে বা আমার হাজব্যান্ডের কিডনির বিষয়টা তো আলাদা, ওটা কিডনি আমি না পেলে কিছু করতে পারবো না, বাইরে থেকে কেউ কিডনি দিলে সেটা কেনার ক্ষমতা আমার নেই। যদি হসপিটালে কেউ কিডনি এরকম হয় না অর্গান ডোনেট করে, তবেই আমি পারবো, সেই সময়টা যদি থাকে সেই সময়ের মধ্যে, কারণ এই ক্ষেত্রে তো জানো একটা লিমিটেশন টাইম থাকে, সেই সময়ের মধ্যে যদি পাই, তাছাড়া আমার পক্ষে দিদিভাই সম্ভব নয়। তাই সেই জন্য বলছি সবাই প্লিজ ওকে একটু রেভিনিউ দাও, ওর চ্যানেলটা একটু ভিজিট করো, শেয়ার করো, লাইক কমেন্ট করো। যদি সময় না হয় ভিডিও চালিয়ে রেখে নিজেদের কাজ করো। আমি প্রচুর এরকম, আমি কাউকে কমেন্টস করতে পারি না, বিশ্বাস করো, চালিয়ে রেখে আমি কাজ করি, আমি চালিয়ে রেখেই কাজ করি, আমি পারি না কমেন্টস করতে, কারণ আমার সময় নেই। তো কি করবো বলো, বসে থেকে ভিডিও দেখবো, সময় নেই। তো তোমরা সবাই একটু তাই করো, একটু শেয়ার করো, এইভাবে মেয়েটিকে একটুখানি এগিয়ে দাও। কারণ মেয়েটির যা পরিস্থিতি, মেয়েটি বাচ্চাটাকে সুস্থ করতে না পারলে কোনোদিনও বাইরে বেরিয়ে কোনো কাজ করতে পারবে না, কোনোদিনও না। বাচ্চাটা ওয়াশরুমেও একা যেতে পারে না, খেতে পারে না, কিচ্ছু পারে না, বুঝতে পারছো তো? আর এই মেয়েটির কষ্ট বুঝতে পারছো তো? একদিকে সে মা, একদিকে সে স্ত্রী, একদিকে স্বামী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আর একদিকে ছেলের এই পরিস্থিতি। ছেলেকে ওটি না করাতে পারলে কোনোদিনও নিজের পায়ে উঠে দাঁড়াতে পারবে না, কোনোদিনও নিজে এক গ্লাস জল নিয়ে খেতে পারবে না। বুঝতে পারছো এই মায়ের অবস্থা? বুঝতে পারছো? আজকে তার সংসারে আর্নিং মেম্বার শুধুমাত্র তার হাজবেন্ড, কেউ নেই আর্নিং মেম্বার। এটুকুই বলার ছিল বন্ধুরা, কি বলবো আমি, কত আর মানে আমার নিজেরই খারাপ লাগে, এত কষ্ট হয় না, সত্যি খুব খারাপ লাগে যে এই কিছু মিথ্যেবাদী মানুষদের জন্য যাদের সত্যি প্রয়োজন তারা কিভাবে মার খাচ্ছে, আর কিছু মিথ্যেবাদীদের জন্য অনেক মানুষ আমরা যারা চাইছি মানুষের জন্য কিছু করব, চেয়েও আঘাতে পারছি না, পিছিয়ে যাচ্ছি, কারণ চারিদিকটা মিথ্যেতে ভরে গেছে। তবু তাদেরকে আমার অনুরোধ, আরেকবার বিচার করে দেখো, ভালো করে খতিয়ে দেখে যদি মনে হয় যে না এই সত্যি এখানে কোনো মিথ্যে নেই, কোনো মিথ্যাচার করা হয়নি, সত্যি এই মেয়েটির পাশে থাকা উচিত, তাহলে অর্থ নয়, সবাই একটু চ্যানেলটার পাশে থেকো। এইটুকুই অনুরোধ, আর কিচ্ছু বলার নেই। সুস্থ থেকো, ভালো থেকো। দুপুরবেলা আরেকটা ভিডিও দেওয়ার ইচ্ছে আছে, আর অবশ্যই শো স্টপার্সকে নিয়ে ভিডিওটা আসবে, বিকেলে আসবে। টাটা।